বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমি জাতির উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই, আপনারা দয়া করে আমার কথাগুলো শুনবেন। মাননীয় প্রধানমন্ত্রী টেলিভিশনের বক্তব্য দেখলাম, তিনি বলছেন আমি কেন পদত্যাগ করব, আমার কি অপরাধ? সত্যি কি তার কোনো অপরাধ আছে? আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শ্রদ্ধা রেখে বলছি, অনেকে হয়তো আমাকে বলবেন আবারও শ্রদ্ধা করলেন। হ্যাঁ, উনি বঙ্গবন্ধু কন্যা, তার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, পদচ্যুত হওয়ার চেয়ে পদত্যাগ অনেক সম্মানের। তাই আমি আপনার প্রতি অনুরোধ করব, আজকে জাতির সর্বস্তরের মানুষের চাওয়া আপনার পদত্যাগ, দয়া করে আপনি পদত্যাগ করুন আপনার সম্মানের লক্ষ্যে। বাঙালি জাতি অনেক কমল হৃদয়ের মানুষ। আপনি যদি নম্রতা ভদ্রতা দেখিয়ে পদত্যাগ করেন, তারা হয়তো আপনাকে এক সময় ক্ষমা করে দেবে। আর যদি না করেন, তাহলে জাতির ইতিহাসে আপনি কলঙ্কিত অধ্যায় হয়ে থেকে যাবেন। আপনার উদ্দেশ্যে বলছি আরও, আপনি এমন আরও কোনো ভুল পদক্ষেপ নেবেন না যেই পদক্ষেপে আপনি হয়তো থাকবেন না। এদেশের আমার ভাইরা আছে যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তারা আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, আমাদেরই বন্ধু। আপনি হয়তো চলে যাবেন, থাকবেন না, কিন্তু তাদেরকে আপনারা বিপদে রেখে যাবেন। তাই দয়া করে আপনি পদত্যাগ করে আপনি তাদেরকে নিস্তার দিন। আপনি এমন কোনো ভুল সিদ্ধান্ত আর নেবেন না যে তারা আসলেই সত্যিকার বিপদে থেকে যায়। আমি সব সময় বলে থাকি, নেতা হয় পীরের মতো। পীর যেমন তার অনুসারীদেরকে রক্ষা করে, নেতাও তার অনুসারীদেরকে রক্ষা করার প্রয়োজন। তাই আপনার বোঝা উচিত, আপনার পরিবার একটি রাজনৈতিক পরিবার। আপনার বাবা অনেক আন্দোলনের মধ্য দিয়ে এদেশের ক্ষমতা এসেছিল, বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত। তাই আপনি জানেন আন্দোলনের ঢেউ কী জিনিস। আপনি ভুলে যান যে বাহিনী তৈরি করেছিলেন আপনি, রাক্ষস বাহিনী। আপনি মনে করেছিলেন বিএনপি এরা কখনোই আমাকে পরাস্ত করতে পারবে না। আসলেই হয়তো পারতো না, কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, ধর্মের কল বাতাসে লড়ে, নইলে ক্ষুদ্র একটি ফুলঙ্গ থেকে আজকে বিশাল বিস্ফোরণ। এটা বহুদিনের জমানো ক্ষোভ মানুষের। মানুষ দেখতে দেখতে আজকে এই জায়গায় চলে এসেছে যে আপনারা বিএনপিকে মারতে মারতে, হেফাজতকে মারতে মারতে, ইসলামিক দলগুলিকে মারতে মারতে এমন জায়গায় নিয়ে গেছেন, মানুষের মনের ভিতরে ক্ষোভের সৃষ্টি হয়েছে, প্রকাশ ঘটে নাই। তাই তো ক্ষুদ্র বিস্ফোরা থেকে ক্যান্সার হয়ে গেল।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জ্ঞানী লোক, আপনি বুঝতে পারেন যে সাধারণ লোক যখন রাস্তায় এসে গেছে, এখানে রাজনীতির কোনো জায়গা নাই। আপনারা বিচার করবেন, অল্প সময় অনেক কথা বলতে হয়। আপনারা বিচার করবেন, আপনারা আপনাদের বিরোধিতা করলেই রাজাকার মুক্তির দেশ বিরোধী হয়ে যায়। দেখেন, রংপুরে একজন পুলিশ গুলি করে একজন ছাত্রকে মেরেছে, সেই পুলিশ আপনার দলের, আপনার ভালোর জন্যই সে মেরেছে হয়তো। আজকে বক্তব্য দিচ্ছেন ও জামাত ইসলাম বা ও শিবিরের ক্যাডার ছিল আগে। এই যে যে আপনাদের দোষ কান্দে না নেওয়ার প্রবণতা, এটা পরিহার করুন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জেনে থাকবেন অপারেশন ক্লিন হার্ট চলছিল বিএনপির সময়, তখন গাজীপুরে আসানুল্লাহ মাস্টার সাহেব মারা গেছেন, সেই দোষ বিএনপির কান্দে চলে গেছে, কিন্তু আপনার দলের কোনোই ক্ষতি হয় নাই। আসানুল্লাহ মাস্টার সাহেবের ছেলে এমপি হয়ে গেছে। তখন অপারেশন ক্লিন হার্ট চলাকালীন সময় আর্মি যখন মাঠে ছিল, আপনারা ট্রেন জ্বালিয়েছেন, সারা দেশে হরতালের মতো কর্মসূচি দিয়েছেন, আর্মি একটি গুলিও চালায়নি কাউকে। আজকে আপনারা গুলি চালাচ্ছেন। আবার এক পর্যায়ে কিবরিয়া সাহেবকে হত্যা করা হয়ে গেল। যদিও কিবরিয়া সাহেবের ফ্যামিলিকে বোঝাইতে বাধ্য করতে পারেন নাই যে এটা বিএনপি করেছে, সারা পৃথিবীতে বিএনপির বদনাম করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, সামনে এমন কাউকে হত্যা করবেন না, আপনাদের মধ্যে কাউকে দোষী বানানোর জন্য এমন কাউকে হত্যা করবেন না, পাপের বোঝা আর বাড়াবেন না। আপনারা এমন কোনো গ্যাঞ্জাম লাগাবেন না যেই গ্যাঞ্জাম কারো উপরে দোষ দেওয়ার জন্যে রাষ্ট্রের বা দেশের আরও মানুষের অনেক ক্ষতি হয়ে যাবে। মানুষ সব বুঝতে পারে। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে এখনও বলছি, আপনি পতনের চাইতে পদত্যাগ অনেক ভালো। একদিন এদেশের জনগণ হয়তো আপনাকে ক্ষমা করে দেবে, ইতিহাস কথা বলবে। তাই ইতিহাসের দিকে তাকিয়ে আপনাকে বলছি, আপনি পদত্যাগ করুন, আপনি পদত্যাগ করুন। আমার কথায় কেউ দোষী মনে করবেন না, আমার ভুল হয়ে থাকলে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আপনারা জানেন যে অন্যায় বেড়ে গেলে বেড়ে গেলে বাড়তে বাড়তে মরা শামুকে পা কেটে যায়। তাই আজকে সেরকম হয়েছে, যা কেউ কল্পনা করেনি, এ রাষ্ট্রে তাই ঘটছে। ধন্যবাদ সবাইকে।